দর্শক, আমি এখন সরাসরি কসবা তারাপুর গ্যাস কেন্দ্র থেকে আপনাদেরকে দেখাচ্ছি বর্তমান গ্যাস ফিল্ডে কী কী মালামাল আছে এবং তাদের কী কী কার্যক্রমের অবস্থা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে টাওয়ারটি এখানে বড় করে শুয়ে রাখা হয়েছে, এই টাওয়ারটির মাধ্যমেই গ্যাস উত্তোলন করে মূলত। তো 2008 সালে যখন গ্যাস ফিল্ড শুরু হয়, তারপর থেকে এই মালামালগুলা এখানে আনা হয় এবং এখান থেকে প্রথম দিকে কিছুদিন গ্যাস উঠলেও পরবর্তীতে কী এক অজানা কারণে হঠাৎ করে গ্যাস তোলা বন্ধ হয়ে যায়। এই যে গ্যাসের মূল যে ইয়াটা, লাল যে ইয়াটা যন্ত্রটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মূলত গ্যাসটা তোলা হয়। তো এই যন্ত্রপাতিগুলো কিন্তু এখনও আছে এবং এখানে জেনারেটর আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। জেনারেটরের মাধ্যমে এখানে টোটাল বিদ্যুতের সকল চাহিদা পূরণ করে এবং এখানে বাংলাদেশিদের পাশাপাশি, বাপেক্সের কর্মকর্তাদের পাশাপাশি এখানে কিন্তু চায়নারাও কাজ করতেছে, চায়নারাও কাজ করতেছে। তো আমরা তাদেরকে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তারা কখনই ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি, হ্যাঁ, বিভিন্ন কারণে। তো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন যে গত 2-3 দিনে আমরা ফেসবুকে একটা ব্যাপক প্রচারণা চলতেছে গ্যাস ফিল্ড নিয়ে, আমাদের বাংলাদেশের গ্যাস আমরা চাই। তো আপনারা জানেন যে আমাদের এই তারাপুরের গ্যাস ফিল্ড থেকে 100-200 গজ পূর্বেই ইন্ডিয়ার সীমানা। তো ইন্ডিয়াতে কিন্তু তারা গ্যাস তুলতেছে। তো নিচের দিক দিয়ে হয়তো তারা হরিজেন্টাল সিস্টেমে গ্যাস তোলার ব্যবস্থা করতেছে। তো আমরা চাচ্ছি যে বাংলাদেশ সরকার এর নজরে এটা আসুক। হ্যাঁ, আমরা চাচ্ছি কসবাতে যদি গ্যাস তোলা হয়, তোলা যায়, তাহলে অন্তত আমরা কসবাবাসী যারা আছি তারা গ্যাস পাবো। আপনারা একটা কথা হয়তো বিষয়টা খেয়াল করে দেখবেন যে ব্রাহ্মণবাড়িয়া তথা কুমিল্লা জোন গ্যাসের উপর ভাসমান। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে গ্যাসের মজুদ। তারপর আমাদের কসবাতে নয়নপুরে আছে শালদা নদী, শালদা গ্যাস, তারপর আছে কুমিল্লাতে আছে বাখরাবাদ। এরকমভাবে ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার গভীরে শুধু গ্যাস আর গ্যাস, খনিজ সম্পদের ভরা আমাদের এই অঞ্চল। তো আমাদের এখানে গ্যাস পাওয়ার পরও কেন আমরা গ্যাসটা উত্তোলন করতে পারবো না, সেটাই জাতির কাছে প্রশ্ন, সরকারের কাছে প্রশ্ন, দায়িত্বশীলদের কাছে প্রশ্ন। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মেশিনপত্র কসবার তারাপুর কেন্দ্রে সব আছে। এখানে কর্মকর্তা কর্মচারীরা আছে, প্রতিনিয়ত গাড়ি আসতেছে, মানুষ আসতেছে, সব আসতেছে। তাহলে কেন আমরা গ্যাসটা উত্তোলন করতে পারছি না? তারপর একটা কথা আপনারা লোকমুখে শুনছেন যে গ্যাসের যে মূল পাইপ, এটা নাকি পাথর দিয়ে ঢালাই দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে এ কথাটা মিথ্যা কথা, একটা অবান্তর কথা। ঢালাই করে এটা বন্ধ করেনি, হয়তো কী কারণে বন্ধ আছে আমি জানি না। তো সরকার যদি নজর দেয়, বাপেক্স যদি নজর দেয় এবং ইচ্ছা করে, তাহলে অবশ্যই এখান থেকে গ্যাস উত্তোলন করা সম্ভব বলে আমি মনে করছি। তো আপনারা ভিডিওটি দেখবেন এবং ফেসবুকে, ইউটিউবে আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে লোকজন দেখতে পারে আমাদের কসবার তারাপুর গ্যাস ফিল্ডের বর্তমান পরিস্থিতি। এবং এই শেয়ারের মাধ্যমে আপনার এটা হয়তো সরকারের কোনো কর্তৃপক্ষের কাছে চোখে পড়বে। তো সবাই ভালো থাকবেন। এই যে এখানে ঝালাইয়ের কাজ করতেছে। এই যে এখানে যে ম্যানেজার, কালো গেঞ্জি পরা, উনি হচ্ছে ম্যানেজার, উনি কথা বলতে।